দিল্লির চাঁদনি চক থেকে খয়বর পর্যন্ত ট্রাঙ্ক রোডের দুপাশে দুপাশে বিশাল বিশাল যে গাছগুলো রয়েছে, এমন কোন গাছ ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো না হয়েছিল। দালালদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা বন্ধ করে দিয়েছি, ঘোড়ার আস্তাবল বানিয়েছি, মসজিদগুলোকে, আলেমদেরকে হত্যা করেছি, নির্বাসনে পাঠিয়েছি, সাইদি সাহেবকে জেলে দিয়েছি, আজিজুল হক সাহেবকে জেলে দিয়েছিলাম, মামুনুল হককে জেলে দিয়েছি, জসিমউদ্দিন রহমানকে জেলে দিয়েছি, সব আলেমদেরকে জেলে ঢুকিয়েছি। এরপরেও কেন ভারত বিরোধী আন্দোলন চাঙ্গা হয়ে উঠছে, হাসিনা বিরোধী আন্দোলন চাঙ্গা হয়ে উঠছে? قد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم ولا من نصرهم. हर सिमत मचलती किरणों ने अफसून शबे गम तोड़ दिया, अब जाग उठे हैं दीवाने दुनिया को जगा कर दम लेंगे। सोचा है कफील अब कुछ भी हो, हर हाल में अपना हक लेंगे। इज्जत से जीना है तो जी लेंगे या जाम शहादत पी लेंगे। খুলনার প্রাণ কেন্দ্র লবণচরা যুব ঐক্যের উদ্যোগে অদ্য পহেলা ডিসেম্বর চব্বিশ সিরাত মাহফিল ও দোয়ার সম্মানিত সভাপতি হাজারাত ওলামায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন স্থান থেকে আগত কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক, তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এক কঠিন মুহূর্তে মুসলিম উম্মার এক ক্রান্তি লগ্নে এই মাহফিলে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আমরা এই সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন পৃথিবীর সকল কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে কিভাবে মুসলিম উম্মাকে পৃথিবীর মানচিত্র থেকে সম্পূর্ণরূপে মুছে ফেলা যায়, যার কারণে যুগ যুগ ধরে ফিলিস্তিনি মুসলিমদেরকে পাখির মতো গুলি করা, হত্যা করা হচ্ছিল। নিচের থেকে ট্যাঙ্কের গোলা দিয়ে উপর থেকে বিমান হামলা করে ফিলিস্তিনিদের বাড়ি ঘরগুলো পর্যন্ত ধ্বংস করে দেওয়া হয়েছে। কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে। উইগুর মুসলিমদেরকে উন্মুক্ত কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আরাকানের মুসলিমদেরকে, যুবকদের হত্যা করে, বুড়োদেরকে, নারীদেরকে, শিশুদেরকে, লক্ষ লক্ষ লোকদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের তৌহিদি জনতার উপরে এক চরম ক্ষুধার্ত শকুনিকে পাঠানো হয়েছিল। এদেশ থেকে কিভাবে ইসলামকে ধ্বংস করা যায় সেজন্য নীল নকশা করা হয়েছিল ভারত থেকে, যার কারণে ইংরেজরা যেরকম পরিকল্পনা করেছিল, যখন তারা ভারতবর্ষ দখল করেছিল তখন এদেশের দালালদের কাছে পরামর্শ চেয়েছিল, আমরা ভারত দখল করেছি, বলো কি করে আমাদের ক্ষমতা স্থায়ী হতে পারে? ভারতের দালালেরা তখন পরামর্শ দিয়েছিল, এদেশে তোমাদের একমাত্র শত্রু, চরম শত্রু, পরম শত্রু, শুধুমাত্র শত্রু মুসলিম উম্মাহ। যতক্ষণ পর্যন্ত মুসলিম জাতি এই ভারতবর্ষে মাথা উঁচু করে থাকবে ততক্ষণ পর্যন্ত ইংরেজরা ভারতবর্ষে স্থায়ী হতে পারে না। এরপরই শুরু হলো ইসলাম এবং মুসলিমদের ধ্বংস করার চক্রান্ত। ডক্টর টমসন লিখেছেন, দিল্লির চাঁদনি চক থেকে খয়বর পর্যন্ত ট্রাঙ্ক রোডের দুপাশে দুপাশে বিশাল বিশাল যে গাছগুলো রয়েছে, এমন কোন গাছ ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো না হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে দৌড়ানো হয়েছে। ওলামায়ে কেরামদেরকে আন্দামান দ্বীপে নিক্ষেপ করা হয়েছিল, আলেমদেরকে হত্যা করা হয়েছিল, মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হয়েছিল। তিন তিন লক্ষ কোরআনে কারিমকে দিল্লি মসজিদের সামনে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। শুধু এ পর্যন্তই নয়, ভারতবর্ষের মসজিদ মাদ্রাসার জন্য হাজার হাজার একর জমি ছিল, সব জমিগুলোর অর্থ সম্পত্তি বাতিল করে দিয়ে হিন্দু দাদাদেরকে জমিদারি করে দেওয়া হয়েছিল। এরপরেও যখন ইংরেজরা দেখলো যে আলেমদের হত্যা করলাম, মাদ্রাসা বন্ধ করলাম, মসজিদ বন্ধ করলাম, কিন্তু ইংরেজ বিরোধী আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ছে, আবার দালালদেরকে নিয়ে বসলো। দালালদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, ঘোড়ার আস্তাবল বানিয়েছি, মসজিদগুলোকে, আলেমদেরকে হত্যা করেছি, নির্বাসনে পাঠিয়েছি, সাইদি সাহেবকে জেলে দিয়েছি, আজিজুল হক সাহেবকে জেলে দিয়েছিলাম, মামুনুল হককে জেলে দিয়েছি, জসিমউদ্দিন রহমানকে জেলে দিয়েছি, সব আলেমদেরকে জেলে ঢুকিয়েছি। এরপরেও কেন ভারত বিরোধী আন্দোলন চাঙ্গা হয়ে উঠছে, হাসিনা বিরোধী আন্দোলন চাঙ্গা হয়ে উঠছে? তখন অবশ্য অন্য স্লোগান ছিল। আপনারা জানেন, সে সময় তাদের দালালরা পরামর্শ দিল, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে, হাফেজদেরকে নিয়ে দাঁড় করালো, বলল, তোমরা যে কোরআন জ্বালিয়েছ, কাগজের কোরআন জ্বালিয়েছ, তোমরা যে মাদ্রাসা পুড়িয়েছ, ইটের মাদ্রাসা পুড়িয়েছ, কাঠের মাদ্রাসা পুড়িয়েছ, তোমরা যে মসজিদগুলো বন্ধ করেছো, ইট আর কাঠের মসজিদ বন্ধ করেছো, কিন্তু জেনে রাখবে, এই চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের প্রত্যেকটার বুকের ভিতরে ত্রিশ পারা কোরআন সংরক্ষিত রয়েছে।